পটুয়াখালীর কুয়াকাটায় একটি আবাসিক হোটেল থেকে ফাহিমা আক্তার নামে এক নারী পর্যটকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে ঘটনার পর থেকে তার সঙ্গে থাকা স্বামীর পরিচয়ধারী মোহাম্মদ আরিফ হোসেন নামে সেই যুবককে পাওয়া যায়নি। হোটেল কর্তৃপক্ষ জানায়, ঘটনার পর থেকে ওই যুবকের মোবাইল ফোন বন্ধ রয়েছে। বুধবার সতেরো ডিসেম্বর রাত আনুমানিক এগারোটার দিকে কুয়াকাটা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত হোটেল আলিশানে একশো পাঁচ নম্বর কক্ষে এ ঘটনা ঘটে। হোটেল কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, প্রথমে পর্যটক পরিচয় রুম বুকিং নেওয়া হলেও পরবর্তীতে মাসিক চুক্তিতে প্রতিদিন দুইশো টাকা হিসাবে মাসে ছয় হাজার টাকায় পাশের কক্ষ দীর্ঘদিন থাকার পরিকল্পনা করছিল তারা।
যে তাদের রুম চেঞ্জ করার কথা ছিল, যে তারা মাসিক ভাড়া যেটা নিছে যে সাথে কটেজ ওইটা নেওয়ার কথা ছিল, যে ভাই ওইটাই যান। তারপরে দরজায় নক করছে, বাইরে তো প্রত্যেকদিন তালা মাইরে যায়, তালা খুইলা নক করছে যে আনুমানিক দশ থেকে বারো মিনিট নক করছে, খোলে না। পর তারপর রাগ করে চলে গেছে।
হোটেল রেজিস্ট্রার অনুযায়ী নিহত ফাহিমা আক্তারের স্বামী আরিফ হোসেনের বাড়ি পটুয়াখালী জেলার ধানখালী এলাকায় উল্লেখ করা হলেও তবে ফাহিমা আক্তারের স্থায়ী কোনো ঠিকানা রেজিস্টারে লেখা হয়নি। পুলিশ সূত্রে জানা যায়, গত দুই ডিসেম্বর আরিফ হোসেন নামে ওই যুবকের সঙ্গে ভ্রমণের উদ্দেশ্যে ফাহিমা আক্তার হোটেল আলিশানে একশো পাঁচ নম্বর কক্ষ ভাড়া নেন। দীর্ঘদিন অবস্থান করার পর বুধবার রাতে কক্ষের ভিতর থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। এ সময় কক্ষের বাইরে তালা মারা ছিল এবং ভিতর থেকে ছিটকানি দেওয়া অবস্থায় পাওয়া যায়। হোটেল আলিশানের ম্যানেজার ও মালিক জানান, তারা প্রথমে দুই ডিসেম্বর থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত পর্যটক হিসেবে থাকার কথা জানিয়েছেন। পরে মাসিক চুক্তিতে থাকার আগ্রহ প্রকাশ করেন এবং স্থানীয় একটি আবাসিক হোটেলে তিনি মার্কেটিংয়ে কাজ করে বলে জানান।
বলছে যে আমার রুম লাগবে, তো কয়দিন থাকবে? বলছে যে আমরা তিন দিন থাকবো, দুই দিন বা তিন দিন। তা আমি তিন দিনে ডায়েরি করছি। তিন দিন ডায়েরির পরে তিন দিনের পরে বলতেছে যে ভাই আমি মাসিক থাকতে চাই, বাড়ি যাব না, মাসিকভাবে থাকবো। তখন আমি মালিকের সাথে কথা বললাম, মালিক বলছে ঠিক আছে যদি মাসিক হয় তাহলে থাকবে।
গেস্ট হিসাবে। এরপরে কইছে যে আমরা মাসিক হিসাবে থাকবো, ওইতে পাঁচতলায় চাকরি করে, মাসিক হিসাবে থাকবো ছয় হাজার টাকা মাস। ও মালামাল কিনে পাশের রুমে আমাকেও যাইবে।
বিষয়টি অস্বীকার করে পাঁচতারা হোটেলের ম্যানেজার মোহাম্মদ রাসেল আকন বলেন, আমাদের হোটেলে কোনো স্থায়ী মার্কেটিং ম্যানেজার নেই। বিভিন্ন সময় কিছু লোক পর্যটক এনে কমিশনের ভিত্তিতে কাজ করে, তবে ওই ব্যক্তির সঙ্গে আমাদের কোনো পরিচয় নেই।
আমাদের পাঁচতারা হোটেলে স্থায়ীভাবে কোনো মার্কেটিং এর লোক নাই, সবাই কমিশনে এবং সবাই বিভিন্ন হোটেলের লোক দেয়, এর মধ্যে আমাদের হোটেলের লোক দেয় এবং নগদ নগদ কমিশন নিয়ে যায়। আমাদের হোটেলে কেউ থাকেও না, কমিশনের যারা আছে। আর হইলো যে আমাদের হোটেলে স্থায়ীভাবে কোনো মার্কেটিং এর কোনো লোক নাই।
খবর পেয়ে মহিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে ঘটনাটিকে আত্মহত্যা বলে ধারণা করা হলেও মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত শুরু করা হয়েছে।
আমরা একটা আহ, মৃত্যুর ঘটনা সংবাদ পেয়ে আমরা এখানে আসছি। আসার পরে স্থানীয় জনগণের সহায়তায় আমরা দরজা ভেঙে আহ, ঝুলন্ত অবস্থায় একটা লাশ নামাইছি, একটা নারী লাশ। আমরা প্রাথমিকভাবে আহ, এটাকে একটা আত্মহত্যা বলে আহ, মনে হইতেছে, তারপরেও চূড়ান্তভাবে কিছু বলা যেতেছে না। পোস্টমর্টেম রিপোর্টের পর চূড়ান্ত সিদ্ধান্ত আসা যাবে।
জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।